فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا। যদি কোনো মুমিন বান্দা আমি আল্লাহর সাথে মুলাকাত করতে চায়, যদি কোনো বান্দা আমি মাওলার সাথে মুলাকাত করতে চায়, সাক্ষাৎ করতে চায়, ওই বান্দা যেন নেক আমল করে। নেক আমলের মধ্যে কোনো ভেজাল থাকবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। আল্লাহ তাআলা বলেছেন, শুদ্ধ আমল করার জন্য আমলের মধ্যে যেন কোনো ভেজাল না থাকে। আল্লাহ তাআলা বলেন নাই আকসারু আমালা, বেশি আমল করো। আল্লাহ বলেছেন আহসানু আমালা, নির্ভেজাল আমল করো। যদি নির্ভেজাল আমল করতে পারো, আল্লাহ তাআলা তোমার জন্য পুরস্কার হিসাবে রাখছেন জান্নাত। আল্লাহ তাআলা পরের অংশের মধ্যে বলেন, এবং কেউ যেন এই আমলের মধ্যে শিরিক না ঢুকায়, শিরিকের বিন্দু মাত্র ঘ্রাণও যেন না থাকে। যদি শিরিক ঢুকায় ফেলো, তাহলে এই আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এই জন্য একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই নেক আমল করতে হবে, নামাজ আদায় করতে হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ তাআলা আরেক জায়গার মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যেই ব্যক্তি ঈমান আনয়ন করবে এবং নেক আমল করবে, তার জন্য আমি পুরস্কার হিসেবে রাখলাম জান্নাতুল ফেরদাউস। এই জন্য আমরা নেক আমল করব একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোন মানুষকে খুশি করার জন্য না, একমাত্র মাওলা পাককে খুশি করার জন্য ইবাদত বন্দেগী করব। দুনিয়ার কোন নেতা মেতাকে খুশি করার জন্য আমরা ইবাদত করব না। দুনিয়ার মধ্যে আমরা বাহবা পাওয়ার জন্য ইবাদত বন্দেগী করব না। একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই আমরা ইবাদত করব।